Hello friends, আমি নিয়ে এসেছি আজকে বেগুনের একটা রেসিপি। এখন এরকম সরু সরু লম্বা লম্বা বেগুন পাওয়া যায়, তো বেগুনগুলো আমি ঠিক একদম ডাঁটি সহ, বোটা সহ যাকে বলে, কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তারপরে বেগুনগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে আমি সর্ষের তেলে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ঠিক এইরকমভাবে ভেজে আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। আর আমি যে মশলাটা রেডি করে নিয়েছি সেটা সাদা সর্ষে, কালো সর্ষে, তিল, কয়েকটা কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর হলুদ, লবণ তো দিতেই হবে, আর স্বাদ অনুযায়ী চিনিটাও দিয়ে আমি মশলার সঙ্গে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তারপরে হাফ টমেটো আমি ওই পেস্ট করার সময় দিয়ে নিয়েছিলাম, আর অর্ধেকটা আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি, সেটাও মশলার সঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে এবার আমি মশলার বাটিটা ধুয়ে আমি কিছুটা জল দিয়ে দেবো। এটা একটা গ্রেভি গ্রেভি হবে, সুন্দর একটা নিরামিষ ডিশ। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তো আমি এই ঝোলটা ফুটে উঠলে এবার ভাজা বেগুনগুলো মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দিয়ে আমি বেশি না, পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আর উপর দিয়ে আমি ছড়িয়ে দেবো কুচনো ধনে পাতা দিয়ে। এইবার আমি নামিয়ে গরম গরম সার্ভ করব। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগলে। আজ তাহলে এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
না এটা লাগিয়েছি, কোথায় লাগিয়েছি? আর যেটা পড়ে গেছে।